एक ज़माना मुअज़्ज़ज़ थे हामिले कुरान होकर, एक ज़माना मुअज़्ज़ज़ थे हामिले कुरान होकर, अब हम ज़लीलो ख़ार तारिके कुरान होकर, अब हम ज़लीलो ख़ार तारिके कुरान होकर। मैं मर्द मुसलमान हूँ, मैं मर्द मुसलमान, मैं मर्द मुसलमान हूँ, मैं मर्द मुसलमान, एक हाथ में तलवार हो, एक हाथ में कुरान, एक हाथ में तलवार हो, एक हाथ में कुरान। शहरु रमज़ान अल्लज़ी उनज़िला फीहिल कुरआन, शहरु रमज़ान अल्लज़ी उनज़िला फीहिल कुरआन। রমজান মাসের পরিচয় আল্লাহ পাক দিতেছেন। কয় রমজান মাস ওই মাস, রমজান মাস এমন মাস, এমন বরকতপূর্ণ মাস, এমন মহিমান্বিত মাস, এই মাসের মধ্যেই উনজিলা ফিহিল কুরআন, আল্লাহ পাক মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক অনেক মুজিজা দান করেছিলেন, অনেক অনেক মুজিজা আল্লাহ পাক নবীজিকে দান করেছেন। যেই সমস্ত মুজিজাগুলা এক একটা মুজিজা নবীজি সত্য নবী হওয়ার পক্ষে দলিল, কথা ঠিক না বেঠিক? একবার আবু জাহেল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ভাতিজা, তুমি তো নবুয়তের দাবি করো, তুমি শেষ নবী, আখেরি নবী, তুমি যদি বলতে পারো আমার হাতের মুষ্টির মধ্যে কি আছে, এই হাতের মুষ্টির মধ্যে কি আছে এইটা যদি তুমি বলতে পারো, তাইলে আমি আবু জেহেল আর আবু জেহেল থাকবো না, আমি ঈমান গ্রহণ করে মুসলমান হয়ে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুক ভরা আশা নিয়ে আবু জাহেলকে বললেন, চাচা যান, বারবার আপনার কাছে ইমানের দাওয়াত নিয়ে গিয়েছি, সকালে গিয়েছি, সন্ধ্যায় গিয়েছি, দিনে গিয়েছি, রাতে গিয়েছি, আমি নিরাশ হই নাই, হাজার হাজার বার আপনার কাছে দিনের দাওয়াত নিয়ে গিয়েছি। আজকে যদি এই মুজিজার কারণে আপনি ঈমান গ্রহণ করেন, তাইলে আমি বলার চেয়ে আপনার হাতের মুষ্টির মধ্যে যারা আছে, যেই জিনিসটা আছে ওই জিনিসটাই যদি বলে দেয় আমি কি জিনিস, তাইলে সেটা আরো ভালো হয় কিনা। আমি বলবো এইটা অমুক, তার থেকে আপনার হাতের মুষ্টির মধ্যে যে আছে সেই যদি বলে দেয় আমি অমুক, তাইলে এটা আরো ভালো হয় কিনা। আবু জেহেল বলতেছে, ভাতিজা, তাইলে বিষয়টা তো আরো স্পষ্ট হয়ে যায়। তারপরে প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার চাচা জানের হাতের মুষ্টির মধ্যে তোমরা কারা আছো, তোমরা বলে দাও আমি আখেরি নবী, আমি নবী মুহাম্মদ শেষ নবী বলে দাও। সুবহানাল্লাহ। সাথে সাথে পাথরের জবান আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিলেন। সমস্ত ক্ষমতা কার? সবাই বলেন, সমস্ত ক্ষমতার মালিক কে? আমরা যে মুখে কথা বলি, আমাদের মুখের এটা কি কির ক্ষমতা আছে? এটা একটা জিহ্বা আল্লাহ পাক দান করেছেন, চামড়ার বানানো, এটা আবার কথা বলবে কেমনে? বলে না না, এটার কোনো ক্ষমতা নাই, ক্ষমতা একমাত্র আমার রব্বুল আলামিনের। কথা ঠিক না বে ঠিক? এজন্য দেখবেন আল্লাহ রব্বুল আলামিন কুদরতি নিজামে আমাদেরকে কথা বলার ক্ষমতা দান করেছেন। অনেক ভাইদেরকে আল্লাহ পাক মুখ দিয়েছেন, জিহ্বা দিয়েছেন, সব দিয়েছেন, কিন্তু কথা বলতে পারে না। কথা ঠিক না বেঠিক? তাইলে এর দ্বারা প্রতীয়মান হয়, স্পষ্টভাবে প্রমাণিত হয়, চামড়ার মুখের কোনো ক্ষমতা নাই, কথা বলানোর ক্ষমতা একমাত্র আল্লাহর। কথা ঠিক না বেঠিক? এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন আবু জেহেলের হাতে তোমরা কারা আছো তোমরাই বলে দাও, সাথে সাথে বলে ফেললো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আমি পাথর, আনা হাজারুন, আমি পাথর, আমরা কয়েক টুকরা পাথর আবু জেহেলের হাতের মধ্যে আমরা সাক্ষ্য দিচ্ছি আমার আল্লাহ এক আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। সুবহানাল্লাহ।
কপাল যদি খারাপ হয়, কপাল যদি পুড়া যায়, তাইলে ওই কপালের ছাইও খুঁজা পাওয়া যায় না। ঘর পুড়লে তো ঘর পোড়ার পরে ছাই থাকে, কথা ঠিক না বেঠিক? ঘর পুড়লে ঘর পোড়ার পরে ছাই থাকে, কিছু কিছু জিনিস কাজে লাগানো যায়, কিছু কিছু জিনিস দিয়ে কাজে আসে, কিন্তু কপাল যদি কারো পুড়া যায় তাইলে ছাইও খুঁজা পাওয়া যায় না। কথা ঠিক না বেঠিক? এই জন্য অনেককে দেখবেন এক মুফতি সাহেব বলে, মুফতি সাহেব ইসলামের উপরে তার অনেক বড় শখ সন্দেহ, এই সন্দেহের জায়গা থেকে জায়গা তৈরি হইতে হইতে গতকালকে বলে সে নাস্তিক হয়ে গেছে, বলে নাউজুবিল্লাহ। ওই যে বললাম, কপাল যদি পুইরা যায়, ঘর পড়লে ছাই পাওয়া যায়, কপাল পড়লে কিছুই পাওয়া যায় না, সব বরবাদ হয়ে যায়, সব নস্যাৎ হয়ে যায়, দুনিয়াও বরবাদ হয়ে যায়, আখেরাতও বরবাদ হয়ে যায়। এজন্য কপালটা যেন আল্লাহ পাক ভালো রাখে, আল্লাহর কাছে দোয়া করতে হয়, আয় আল্লাহ রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা। আল্লাহর কাছে বারবার দোয়া করতে হয়, দোয়া করতে হয়। আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি, আমাদের আহলুল্লাহ আল্লাহওয়ালা অনেক বড় বুজুর্গ ছিলেন, দারুল উলুম দেওবন্দের দীর্ঘদিনের শাইখুল হাদিস ছিলেন হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি, অনেক বড় আল্লাহওয়ালা ছিলেন। ওনার জীবনে যতবার আল্লাহর কাছে হাত তুলেছেন, সব সময় আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ, আমার কপালটা পুইরা দিয়েন না, আমাকে ঈমান নামক মহাদৌলত দান করেছেন, ঈমান নামক মহাদৌলত দান করার পরে এই মহাদৌলত থেকে আমাকে নিরাশ করেন না, আমাকে হতভাগা বানাইয়া এই রাস্তার থেকে ফিরাইয়া দিয়েন না। সকলে বলে আমিন। রব্বানা রব্বানা, হে আমাদের রব, লা তুজিগ কুলুবানা, আমাদের অন্তরগুলোকে আপনি বক্র বানায় দিয়েন না, বাদা ইয হাদাইতানা, আমাদেরকে হেদায়েতের উপরে ঈমানের উপরে রাখার পরে আমাদের দিলগুলোকে আবার বক্র বানায় দিয়েন না, বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রহমা, আপনার পক্ষ থেকে আমাদের উপরে রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ পাক শিখায় দেন, বান্দা বলো আমি রব্বুল আলামিন, সব কিছুর দাতা।
তাই ঈমান আমাদেরকে কে দান করেছেন? মুখে কথা বলার ক্ষমতা কে দান করেছেন? আমাদের সব কিছু করার ক্ষমতা কে দান করেছেন? এই রমজান মাস আমাদেরকে কে দান করেছেন? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের পরিচয় দিতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন। আরে আরে জেনে নাও বান্দা, জেনে নাও, আমার রাসূলকে অনেক মুজিজা আমি দান করেছি। আমার নবীর মুজিজাগুলা অনেক মুজিজাগুলা নবীজি যতদিন ছিলেন ওই মুজিজাও ততদিন ছিল, কিন্তু একটা মুজিজা আমি আমার নবীকে দান করেছি, সেটা হইল কাল কিয়ামত পর্যন্ত এই মুজিজা কাজ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেটা হলো আমার আল কোরআন। সুবহানাল্লাহ, ওপেন চ্যালেঞ্জ। আল্লাহ পাক বলতেছেন, আরে পারলে এই যে আমি একটা কোরআন নাজিল করলাম, আমার বন্ধুর উপরে একটা কিতাব নাজিল করলাম, পারলে এই কোরআনের মতো একটা কোরআন তোমরা আইনা দেখাও। সুবহানাল্লাহ। কয় এটাও তো পারবা না। ফাতু বিসূরাতিন মিন মিসলি, পারলে একটা সূরা আইনা দেখাও। তোমরা তো আরবি ভাষায় এত পণ্ডিত, এত পণ্ডিত দাবি করো, আমি নবীর উপরে যে কোরআনটা নাজিল করছি পারলে এটার অনুরূপ একটা কোরআন আইনা দেখাও। আল্লাহ পাক বলতেছেন ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, কয় না না, আমি যে চ্যালেঞ্জ করলাম আইনা দেখাও। আল্লাহ পাক সাথে সাথে আবার বলতেছেন লান তাফআলু, তোমরা কশিন কালেও পারবে না। সুবহানাল্লাহ। এই চ্যালেঞ্জ কিয়ামত পর্যন্তের জন্য আল্লাহ পাক চ্যালেঞ্জ দিছেন, পারবা না তোমরা, তোমাদের সেই সক্ষমতা, তোমাদের সেই ক্ষমতা আমি রব্বুল আলামিন তোমাদেরকে দেই নাই। কথা ঠিক না ঠিক? হ্যাঁ, তাইলে এই কোরআন হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক জীবন্ত একটা মুজিজা, যেটা কিয়ামত পর্যন্তের জন্য মুজিজা। আজও পর্যন্ত এই কোরআনের মধ্যে আজও পর্যন্ত যত ইসলাম বিদ্বেষীরা আগমন করেছে, ইসলামকে নির্মূল করার চেষ্টা করেছে, আজও পর্যন্ত কোনো কুলাঙ্গারের সাহস হয় নাই এই কোরআনে পাকের বিরুদ্ধে একটা সূরা, একটা হরফ পরিবর্তন করবে, একটা নক্তা পরিবর্তন করবে। কথা ঠিক না ঠিক? কারো সাহস হয়নি। লাস্টে আল্লাহ পাক শেষ চ্যালেঞ্জ দিছেন, তোমরা কোরআন পারবা না, সূরা পারবা না, পারলে একটা আয়াতের মতো একটা আয়াত বানায় দেখাও। আমরা কিতাব লেখার পরে মুকাদ্দমা ভূমিকার মধ্যে লিখে দেই, এইটা আমার আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করেছি ভুল ভ্রান্তির থেকে এটাকে হেফাজতে রাখা। মানুষ মাত্র ভুল হতে পারে, সুতরাং আমার ভুল ভ্রান্তি আপনাদের দৃষ্টিগোচর হলে আপনাকে জানাই দেবেন, পরবর্তী সংস্করণে আমি এটা ঠিক করে দিব। কথা ঠিক না ঠিক? আল্লাহ পাক বলতেছেন বান্দা এবং আল্লাহর মধ্যে পার্থক্য দেখেন, আল্লাহ পাক শুরুতেই বলতেছেন যালিকাল কিতাব লা রাইবা ফি। কয় আরে দুনিয়ার মানুষ, তোমরা ভুল করো, তোমাদের ভুল হতে পারে, আমি রব্বুল আলামিনের যদি ভুল হয় তাইলে তোমাদের মধ্যে আর আমার মধ্যে পার্থক্য কি রইল? এই জন্য আমি রব্বুল আলামিন একটা কোরআন নাযিল করছি, শুরুতেই চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, যালিকাল কিতাব লা রাইবা ফি। এই কিতাবটা এমন একটা কিতাব নাজিল করলাম, এটার মধ্যে ভুল তো দূরের কথা, কোনো লেশ মাত্র সন্দেহর লেশ মাত্র নাই। সুবহানাল্লাহ। তো শেষে আল্লাহ পাক বলছেন ফাতু বিআয়াতিন মিন মিসলি, পারলে একটা আয়াতের মতো একটা আয়াত বানায় তোমরা দেখাও। তারপরে তারা অনেক দিন পরে চেষ্টা কইরা, যত পণ্ডিত ছিল, যত মহাজ্ঞানী নিজেদেরকে দাবি করত, আবু জেহেলের নাম ছিল আবুল হিকাম, জ্ঞানীর বাদশা, জ্ঞানীর পিতা। ওই জ্ঞানীর পিতাও সালেন্ডার করছে। যখন এই আয়াত আল্লাহ পাক নাজিল করলেন, তারপরে তারা দীর্ঘদিন অ্যানালাইসিস করে, তারা দীর্ঘদিন চেষ্টা মুজাহাদা করে, যখন আর পারল না, তখন বলল ইন্না আতাইনা কাল কাউসার। সর্ব ছোট সূরাটা, ওই সূরাটা নিয়ে তারা বলতেছে ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার লাইসা হাদা মিন কালামিল বাশার। সুবহানাল্লাহ। আরে এই যে কোরআন, এই কোরআন এমন এক কোরআন, লাইসা হাদা মিন কালামিল বাশার, এটা মানব রচিত কোনো কিতাব হতে পারে না, এটা মানুষের কোনো কথা হতে পারে না। আমরা যা বলছি ভুল বলছি, নবী মুহাম্মদ নিজে নিয়ে এসে কথা বলছি ভুল বলছি, কান ধইরা তওবা করলাম, আর জীবনে কইতাম না। কথা ঠিক না বে ঠিক? সম্ভব না। এই কোরআন বলেছিলাম কিয়ামত পর্যন্তের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা এই কোরআন। এই কোরআন দিয়ে আমাদেরকে আল্লাহ পাক সম্মানিত করছেন, কথা ঠিক না বে ঠিক? কোরআন দিয়ে কি করছেন? সম্মানিত করছেন। এই জন্য কবি বলেন, এক জামানা মুআজ্জাজতে হামিলে কোরআন হো কর, আব হাম জলিল খার তারকে কোরআন হো কর। আমরা যা কিছু হইতেছে বিভিন্ন জায়গায় মার খাইতেছি, বিভিন্ন জায়গায় সমস্যায় মুসলমানরা, যেখানে যাইবেন সমস্যায় মুসলমানরা, ইসরায়েলে যাইবেন সমস্যায় মুসলমানরা, ফিলিস্তিনে যাইবেন সমস্যায় মুসলমানরা, ইন্ডিয়ায় যাইবেন সমস্যায় মুসলমানরা, যত জায়গায় দেখবেন সব জায়গায় সমস্যা আছে মুসলমানরা। এর পিছনে আর কোনো কারণ না, একটাই কারণ হইল এক জামানা মুআজ্জাজতে হামেলে কোরআন হোকর। এক জমানায় মুসলমানরা সম্মানিত ছিল, মুসলমানদের চোখের চোখ রাঙাইয়া কেউ কথা বলতে পারে নাই, কোন জালেম কোন কাফের মুসলমানের দিকে তার চোখ তুলে তাকাইতে পারে নাই। একমাত্র কারণ হইল তারা কোরআন নিয়েছিলেন, কোরআনকে তাদের জীবনে বাস্তবায়ন করছেন। কোরআনের মধ্যে যা আছে, মা আনা আলাইহি ওয়া আসহাবি মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক যা আদেশ করছেন কোরআনের মধ্যে ওইটা তারা শতভাগ পালন করছেন, যেটা নিষেধ করছেন ওটা শতভাগ বিরত রয়েছেন। এই জন্য ওই জমানায় মুসলমানদের এত সম্মান ছিল। আবহাম জলিল খার তারেকে কোরআন হোকর। কবি বলেন, আজকে আমরা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, জুলুমের শিকার যা কিছু হচ্ছি সব কিছুর পিছনে হইল কোরআনকে আমরা ছাইরা দিয়া আমরা এতিম হয়ে গেছি। কথা ঠিক না বেঠি? আজকে কোরআন আমার ঘরে নাই, ঘরে একটা কোরআন আছে, এটা পুরান হইতে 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 দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, এই কোরআনটাকে একবার খুইলা দেখার তৌফিক হয় না। কথা ঠিক না ঠিক? কথা ভুল বললাম? কোরআনকে একটু খুলে দেখার তৌফিক হয় না। এরপরে বাসার থেকে বারবার বলে একটু কোরআন শরীফটা মসজিদে থুয়ে আইেন, এটা আপনি পড়েনও না, আমারও ধরা হয় না, পোলাপানও নাই পড়ার মতো, কোরআন শরীফটা মসজিদে থুয়ে আইেন, ঘরে রাখার দরকারটা কি? এটার অপমান হয়, এই কোরআন শরীফের হক আদায় হয় না। যান যান, এটা নিয়ে কোথায় রেখে আসেন? মসজিদে রেখে আসেন। তাইলে এক পর্যায়ে কি হলো, এই কোরআনের ঘরেও আর জায়গা হইল না। কথা ঠিক না ঠিক? কোথায় আছি আমরা, কোথায় কত নিম্নে আমরা চলে গেছি। কোরআনের সম্মান, কোরআনের কারণে আজকে আমরা সম্মানিত, কোরআনের কারণে রমজান সম্মানিত, কোরআনের কারণে নবী সম্মানিত, কোরআনের কারণে আমরা সম্মানিত হওয়ার পরেও ওই কোরআনকে আমাদের কাছে, কোরআন আমাদের কাছে এতটা অবহেলিত। কথা ঠিক না ঠিক? এটাকে আসলে কি ঠিক হয় আমাদের? হ্যাঁ, কোরআনকে এতটা কোরআনকে এতটা অবহেলিত রাখা, এটা কি আমার জন্য কোনো কল্যাণকর হবে? হ্যাঁ। ইন্না সাওমা ওয়াল কুরআনা ইয়াশফাআন। আরে বন্ধুরা শুনেন, কাল কিয়ামতের ময়দানে বান্দা যখন মুসিবতে গ্রেফতার হয়ে যাবে, বান্দার যখন আর উপায় থাকবে না, তখন দুইটা জিনিস বান্দার জন্য সুপারিশ করবে, আল কোরআন ও রমাজান। রমজান মাস রোজা বান্দার জন্য সুপারিশ করবে, আর কোরআন বান্দার জন্য সুপারিশ করবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রমজানের সুপারিশ এবং কোরআনের সুপারিশ গ্রহণ কইরা আল্লাহ পাক বান্দাকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাইলে কি জন্য এত আমরা কোরআনের কোরআনকে এতটা অবহেলিত আমরা কেন রাখছি?
কে বলতে পারবে এমন? গত রমজান থেকে, শাওয়ালের এক তারিখ থেকে, শাওয়ালের এক তারিখ ঈদের দিন না, ঈদের দিন থেকে এই যে আজকে একুশে শাবান, প্রায় এক বছর, এই এক বছরের মধ্যে এক খতম কোরআন কারীম তেলাওয়াত হয়েছে, এমন হাত জায়গায় কে এমন সাহস আছে, কে দেখাইতে পারবে? যদি এমনটা নাই হয়, এক খতম কোরআন আমার জীবনে একটা বছর আমি পড়তে পারলাম না, তাহলে আমি কোথায় গিয়ে বসবো, আমার আখেরাত কি হবে? অনেকে বলবে আমি পড়তে পারি না, পড়তে পারি না, এটা কোনো ওজর হতে পারে না। কশ্চিন কালে এই ওজর গ্রহণ করা হবে, কশ্চিন কালে এই ওজর গ্রহণ করা হবে না। কত অন্ধ মানুষ, এই যে আমাদের মাহফিল আসছিলেন না, অন্ধ হাফেজ আসছে কি আসে নাই? তো উনি অন্ধ হয়ে যদি কোরআনে কারিম মুখস্থ করতে পারেন, তাইলে আমাদের আল্লাহ পাক দুইটা চোখ দিলেন, কেন দিলেন? এই চোখের হক আমি কি আদায় করলাম? আল্লাহর কাছে জবাবদিহিতার কাঠগড়া আমাকে কি দাঁড়াইতে হবে না? একটু অনুভূতি আমাদের মধ্যে কেন আসে না? কেন কোরআনকে এতটা অবহেলিত আমরা রেখেছি, অথচ সবকিছু এই কোরআন দিয়া, এই কোরআন দিয়া ফু দিলে বোবা ব্যক্তি, বোবা মানুষের মুখ ভালো হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? আমার নিজের কানে শোনা, মরহুম পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, ওনার কাছে একদিন এক বোবা লোককে নিয়ে গেছিলেন। তো বলছেন যে হযরত আপনি অমুক জায়গায় আসছিলেন, আসার সময় আপনি অমুক বোবা, অমুক ভাইয়ের ছেলে বোবা ছিল, তাকে আপনি ফু দিয়েছিলেন, আপনার ফুর কারণে আল্লাহ পাক তার মুখের জবান খুলে দিয়েছিল, আমার ছেলেটাকে একটু ফু দিয়ে দেন। এটা হতেই পারে, এলাকায় শুনছে সবার মুখে মুখে না, এটা এমন একটা ঘটনা, হ্যাঁ এমন একটা কারামত, এটা সবার মুখে মুখেই থাকে। তো হযরত তখন বলছিলেন, বাবা ওই সময় কোন আয়াত পড়ে আমি ফু দিছিলাম ওইটা তো আমার জেহেনে এখন নাই, ওই সময় কোন হালতে ছিলাম, কোন অবস্থায় ছিলাম, কোন কাইফিয়তে ছিলাম, ওইটা তো আমার এখন নাই, ওইটা এখন যে আমি ফু দিলেই হয়ে যাবে এটা আমার কোনো ক্ষমতা না, এটা আমার আল্লাহ পাকের কোরআনে কারিমের ক্ষমতা। সুবহানাল্লাহ। ক্ষমতা কার? কোন পীর সাহেবের কোনো ক্ষমতা না, ক্ষমতা আমার মাওলা। ক্ষমতা কার? আমার মাওলা। এটা আপনার দ্বারাও হতে পারে। আপনার দিল যদি ওইরকম পাক সাফ হয়, আপনার দিল যদি গান্দা না থাকে, আপনার মুখ যদি পবিত্র হয়, আপনি বিসমিল্লাহ বলে ফু দেন না। বিসমিল্লাহর মধ্যে আল্লাহর নাম নাই? কি বলেন, আল্লাহর নাম নাই? তা আল্লাহর নামের উপরে আর কি আছে? আগে দিলকে পবিত্র করে তারপর কাজ করে দেখবেন সব হয়ে যাবে ইনশা। সময় তো শেষ, সময় একেবারে কত কততে ছাড়তে হইব? পনেরোতে না, এমনি স্বাভাবিকভাবে কততে ছাড়ে?